সূরা ইখলাস পড়ে কিসমিসের উপরে ফু দিলে যে কেউ আপনার বশে চলে আসবে, যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে, আপনার মহব্বতের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। স্ত্রী স্বামীর জন্য দেওয়ানা হয়ে যাবে, স্বামী তার স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। কিভাবে এই আমলটা করবেন বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ, এই আমলটা করার জন্য বাজার থেকে 100 গ্রাম কিসমিস ক্রয় করে আনবেন। এরপরে ফজরের নামাজের পরে অথবা ঈশার নামাজের পরে পবিত্র জায়গায় বসে এই আমলটা করে নিতে হবে। যায় নামাজের পাটিতে বসবেন, একটা কিসমিস নেবেন, যতগুলা কিসমিস ক্রয় করে আনছেন তার থেকে একটা কিসমিস আপনার হাতে নেবেন। নেওয়ার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। এরপরে আমাদেরকে সূরা ইখলাস এই নিয়মে পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে সমস্ত ব্যক্তিদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই কিসমিসের উপরে একটি ফু অথবা দম করব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাথে সাথে আবার এই কিসমিসের উপরে একটি ফু অথবা দম করবেন। তবে অবশ্যই যাদের জন্য আমলটা করবেন তাদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে কিসমিসের উপরে ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ 21 বার সূরা ইখলাস পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 21 বার সূরা ইখলাস পড়বেন আর কিসমিসের উপরে 21টি ফু অথবা দম করবেন এবং 21 বারই এই কিসমিসে যখন ফু দিবেন সেই সাথে সাথে যেই ব্যক্তিদের জন্য আমলটা করছেন তাদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই কিসমিসে ফু দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ওই একটা কিসমিসের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। মোট 23টি ফু দিয়ে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন এই কিসমিসটা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন? আমরা যেই ব্যক্তিদের জন্য এই আমলটা করেছি, ধরে নিন কোনো স্বামী অথবা কোনো স্ত্রী, স্বামী তার স্ত্রীকে পাওয়ার জন্য, তার স্ত্রীর মহাব্বত পাওয়ার জন্য, স্ত্রীকে বশে রাখার জন্য এই কিসমিসের আমলটা করেছেন। এখন এই কিসমিসটা কি করবেন? ওই স্বামীর কাজ হচ্ছে যে কোনো মাধ্যমেই এই কিসমিসটা তার স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। এবং কোনো ছেলে অথবা কোনো মেয়ে যদি এই আমলটা করতে চায় যে হুজুর আমি অমুককে ভালোবাসি অথবা ওই ছেলে মেয়েকে ভালোবাসি, তাকে বিবাহ করতে চাই, আমি কি এই আমলটা করতে পারবো? হ্যাঁ, আপনি বিবাহের উদ্দেশ্য করে এই আমলটা করতে পারবেন। যখন আপনি এই আমলটা করবেন, ওই কিসমিসটা যে কোনো মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করতে হবে। আর যদি কোনোভাবেই কেউ কিসমিস খাইতে না পারেন, তাহলে ওই কিসমিসের কিছু অংশ আপনি খাইবেন, বাকি অংশ পিঁপড়া অথবা পোকামাকড়ের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করতে হবে। এই নিয়মে 21 দিন পর্যন্ত 21টি কিসমিসের উপরে এই আমলটা করবেন। আর 21টি কিসমিস যেই ব্যক্তিদের জন্য আমলটা করবেন, স্বামী যদি তার স্ত্রীর জন্য আমলটা করে, স্ত্রীকে 21 দিন 21টি কিসমিস খাওয়াতে হবে। আর স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করে, স্ত্রীর কাজ হচ্ছে স্বামীকে 21টি কিসমিস 21 দিন খাওয়াতে হবে। এবং কোনো ছেলে কোনো মেয়ে যদি এই আমলটা করে, সেম একইভাবে এই আমলটা করবেন। আর যদি কোনোভাবেই আপনারা খাইতে না পারেন, তাহলে ওই কিসমিসের অর্ধেক অংশ নিজে খাইবেন এবং বাকি অংশ পিঁপড়া অথবা পোকামাকড়ের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি আশাবাদী আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, 21 দিনের মধ্যেই আপনার মহাব্বতের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার স্বামী আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনি যা বলবেন তাই করতে বাধ্য হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, এই কুরআনি আমলগুলা দয়া করে কেউ কোনো খারাপ কাজে নাজায়েজ ভাবে ব্যবহার করবেন না। আর যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।